আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি শুকনো লঙ্কা, ডিম, বরবটি দিয়ে শিলে বাটা একটা দারুণ স্বাদের ভর্তা। আজকে আমরা একটা নতুন রেসিপি বানাবো, সেই জন্য আমরা এখানে বরবটি আর ডিম নিয়ে নিয়েছি। এখানে আমরা বরবটিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আমরা শুকনো কড়াইতে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু টেস্ট খুবই ভালো আসবে। ভাজা হয়ে গেছে, আমরা এখানে শুকনো ঝাল তুলে রেখেছি। এবার আমরা পেঁয়াজ রসুন ভেজে নেব। বোঝাই যাচ্ছে ভর্তাটা কতটা টেস্টি হবে। আমরা রসুন দিয়ে দিয়েছি, এবার ভালো করে এবার তুলে নিয়েছি। খুব বেশি কিন্তু পোড়ানো যাবে না। এবার কড়াইতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বরবটি দিয়ে দিয়েছি। এবার আমরা বরবটিগুলোকে ভালো করে ভেজে নেব। আমরা দিয়ে দিচ্ছি লবণ, এবার আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। এবার আমরা ভালো করে বরবটিগুলোকে ভেজে নেব। দেখতে থাকুন আমরা ভর্তাটা কিভাবে বানাই। আমরা কিন্তু ভর্তাটা একদম নতুনভাবে বানাচ্ছি। বরবটি ভাজা হয়ে গেছে, মা এবার বরবটিটাকে শিলে বেটে নেবে। দেখুন তুলে নিচ্ছে। এবার এগুলোকে আমরা শিলে বাটবো। শিলে বাটা ভর্তা কিন্তু টেস্টি হয় ভালো। মা এবার বরবটিগুলোকে শিলে বেটে নিচ্ছে। এবার আমরা ভেজে রাখা পেঁয়াজ রসুনটা এই যে নিয়ে নিয়েছি, একসঙ্গে বেটে নেব। এবার ভেজে রাখা শুকনো লঙ্কাটা এর সঙ্গে অ্যাড করে নিতে হবে। এইগুলোকে আমরা আবার তেলে দিয়ে নেব। চলুন এগুলোকে আমরা তেলে দিয়ে নিই। এতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব ডিম। এই দেখুন, বলেছিলাম না মা একদম নতুনভাবে ভর্তা করছে, বরবটি এবং ডিম দিয়ে, সঙ্গে শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি আমাদের স্পেশাল ভর্তাটা। দেখুন দেখুন আমাদের ভর্তা বানানো হয়ে গেছে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার শুকনো লঙ্কা, ডিম, বরবটি দিয়ে এই শিলে বাটা ভর্তাটা কিন্তু ট্রাই করে দেখবেন, দারুণ খেতে হবে। চলুন আজ এই পর্যন্তই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।